আজকে আমি তোমাদের সাদা পোস্ত করে দেখাবো, একদম হলুদ ছাড়া সাদা পোস্ত। তেল গরম হচ্ছে, এখানে আমি আলুটা কেটে নিয়েছি, এই এতটা পরিমাণ আমি আলু দেবো, ঠিক আছে? পঞ্চাশ পোস্ত পুরোটাই, পঞ্চাশ পোস্ত পুরোটাই তোমাদের দেখাচ্ছে, দেখো। এই দেখো, আটটা দশটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সেরকম দিয়ে আমি বেটে রেখেছি। পুরো একদম পঞ্চাশ পোস্ত পুরোটা দিয়ে দিয়েছি। তেল গরম হবে, তেল গরম হলে আমি একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে দিয়ে আমি আলুটা ছেড়ে দেবো। একটু ফোড়নের স্মেলটা হয়ে গেলেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটা ছেড়ে দিয়েছি, ভালো করে পুরো পোস্তর আলুটা আমি ভেজে নেবো। ওদিকে আলুটা ভাজা হচ্ছে, দেখো। এদিকে আমি মুসুর ডাল বেটে নিয়েছি, দেখো মুসুর ডাল বেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। এই মুসুর ডালটা আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে বড়া করব। আর এখানে দেখো আমি রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল পাতলা করে করে নিয়েছি। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, মোটামুটি আমার আলুটা দেখো কালারটা চেঞ্জ হয়ে একটু লাল লাল হয়ে গেছে। এবারে আমি এতে পরিমাণ মতন আমার যতটা নুন চিনি লাগবে আমি চিনিটা এতে দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি আমার যতটা পরিমাণ নুন লাগবে পরিমাণ মতো নুন। পোস্তটা না আজকে একদম শুকনো শুকনো করবো, বেশি ঝোল মানে জল জল রাখবো না, একদম শুকনো শুকনো হবে আমার আজকে পোস্তটা। এবার আমি যেইটা বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে দেবো। পুরো পঞ্চাশ গ্রামের যে জেকে পোস্তর প্যাকেট, পুরো পোস্তটা দিয়ে দিয়েছি। পোস্তটা বেশি দিলে পোস্ত আলু পোস্তর স্বাদটাই অন্যরকম খেতে হবে। দিয়ে দেবো আমি আমার যতটুকু জল লাগবে, একদম অল্প পরিমাণ জল।
ফুটতে শুরু করেছে, ফুটে গিয়ে শুকনো হয়ে গেলে আমি নামিয়ে দেবো। দেখো অনেকটাই জলটা মরে গেছে, আর যতটুকু আছে আমার আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই জলটা মরে গেলে পুরো একদম শুকিয়ে টেনে নিলে আমার পোস্তটা রেডি হয়ে যাবে। দেখো আমার পোস্ত সেদ্ধ হয়ে গেছে, পুরো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চেয়ে চেয়ে থাকলে আলুগুলো ভালো লাগে না, আলুগুলো একটু আমি এরকমভাবে ঘেটে ঘেটে দেবো। দেখো আমার পোস্ত একদম রেডি। ও এই দেখো আমার পোস্ত পুরো রেডি হয়ে গেছে। চলো খাওয়ার সময় আবার আসছি তোমাদের সাথে।